হ্যালো বন্ধুরা, দেখো আজ রান্না থেকে ভিডিও স্টার্ট করছি, দেখতে থাকো আজ কি কি রান্না হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। আর এইদিকে দেখো ভাত হয়ে গিয়েছে, আর এইদিকে হবে ডাল হচ্ছে, যেটা চালতার ডাল। কার কার চালতার ডাল খেতে, টক ডাল খেতে ভালো লাগে কমেন্ট করো। আর এইদিকে হবে টক হবে ভেন্ডি, ভেন্ডি আলুর টক ভেন্ডি। আর এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে আছে ঝিঙে, ঝিঙে আলু দিয়ে গুসো মাছ দিয়ে। এদিকে আছে চিচিঙে, চিচিঙে আলু দিয়ে। আর এটা দেখতেই পাচ্ছ গুসো মাছ দিয়ে তরকারি হবে। আর এটা কি হবে? ভেন্ডি, ভেন্ডি। আর এইদিকে হচ্ছে ডাল হচ্ছে, সিদ্ধ হচ্ছে ডাল। আর এদিকে ভাত হয়ে গিয়েছে। দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আজ আমার মা রান্না করছে।